মানুষের চেষ্টা অপরিসীম, সবাই চেষ্টা করব ভবিষ্যতে নিজেকে উন্নত করার এবং চেষ্টা করব আগামীতে সফলতা অর্জন করার। তো সেই ক্ষেত্রে আমাদেরকে পরিশ্রমী হতে হবে, আমাদের সময় নষ্ট করা যাবে না। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমাদেরকে কাজে লাগাইতে হবে। এইটুকু বিশ্বাস আমাদেরকে রাখতে হবে মনের ভিতরে যে আমরা সফলতা অর্জন করব। চেষ্টা মানুষকে সফলতা অর্জন করে। যেমন আমি ভিডিও নির্মাণ করি, আমি কাজও করি, ভিডিও নির্মাণও করি। এইভাবে আমার আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং পথ চলা, এবং আমি চেষ্টা করি যেন মানুষের উপকারে লাগে, মানুষ যেন উন্নত জীবন উপভোগ করতে পারে। এই জন্য কিছু মোটিভেশনাল কথাবার্তা বলি, যেটা আসলে আপনাদের হয়তো বা কাজে লাগতে পারে। তো চেষ্টা করব যেন এগুলো কথা বলার জন্য এবং ভবিষ্যতে এগুলো কথা দিয়ে আপনাদেরকে আরও মোটিভেট করতে পারি, এইটুকুই বলবো। এবং আরও কিছু কথা রয়েছে যেগুলো না বললেই নয়। আমরা সবসময় অবহেলা করি, এই অবহেলা করার কারণে আজকে আমাদের জীবনটা আজ এইরকম দুর্বিষণে চলে আসছে। আমরা জীবনকে নিয়ে অবহেলা করি, কাজকে নিয়ে অবহেলা করি এবং ভুল পথে আমরা চলি। আসলে এগুলো ঠিক না, এগুলো উচিত না আমাদের। আমাদেরকে সবসময় ভালো চিন্তাধারায় বাঁচতে হবে, ভালো চিন্তাধারা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, সবাইকে মোটিভেটেড করতে হবে। এইভাবে আমরা সবাই একসময় উন্নত জীবন ভোগ করব এবং চেষ্টা করব আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার। পরিবারের সদস্যরা যদি বিচ্যুতি ঘটে তাদেরকে পুনরায় ফেরত নিয়ে আসার ব্যবস্থা করব এবং তাদেরকে বুঝাবো, তাদেরকে বুঝাইলে তারা বুঝবে। তো সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং আগামীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে ফলো দিয়ে রাখবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।